বিচার হবে না, বিচার করবে না বা করতে পারবে না। উল্টো আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে বা sheikh hasina র সময় নির্বাচিত কাউন্সিলরদেরকে তারা পুনর্বাসন করতে চায়। বিভিন্ন ধরনের আরো অনেক কার্যক্রম আছে যেগুলোতে আওয়ামী পুনর্বাসনের জন্য। এবং শুধুমাত্র যে সরকার আওয়ামী পুনর্বাসনের সাথে সম্পৃক্ত বিষয়টা এরকম না, আরো ব্যাপকভাবে বিভিন্ন রাজনৈতিক দল, ধরেন কেউ একজনকে গ্রেপ্তার করতে গেছে, রাজনৈতিক দলের একটা নেতা ফোন দিয়ে বলতেছে অমুক আমার ভাই হয়, অমুক আমার তালুই হয়, এগুলো বলতেছে। সামগ্রিকভাবে আওয়ামী লীগের বিচার অনেকটা অসম্ভব হয়ে উঠছে ধীরে ধীরে, এবং এটা পারবে না। জাস্ট গত কয়েকদিন আগে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তাজুল ভাইয়ের বক্তব্য শোনেন, তারপরে এই যে ওবায়দুল কাদের যে বাংলাদেশেই ছিল, হ্যাঁ, এবং সেই বিষয়ে বক্তব্যটা শোনেন, সেখানে আপনারা স্পষ্ট বুঝবেন যে এই বিচার যারা করছে তাদের অসহায়ত্বের কথা। এবং তারপরে আবার স্বরাষ্ট্রমন্ত্রী সেটাকে আবার পাশ কাটায় গেলেন যে বাংলাদেশে ছিল আমাদেরকে খবর দেননি কেন, বা এরকম এরকম বিভিন্ন কথা। বিচার এখানে অসম্ভব। বিচার করার জন্য ব্যাপক শক্তি দরকার, মানসিক শক্তি দরকার, মানসিক ইচ্ছা দরকার। আওয়ামী লীগের সময়ে বেনিফিশিয়ারি উপদেষ্টাদেরকে দিয়ে কোনোভাবেই এই বিচার করতে পারবেন না, এবং তারাই এটা হতে দেবে না, আমি আপনাদেরকে বলছি। পাশাপাশি শুধু তাই না, আপনার হল এখানে অনেকেই মানে মত দ্বিমত করবে। এখন বর্তমান সরকার, তারপরে সমন্বয়ক, তাদের সঙ্গে আর আওয়ামী লীগের বিরোধ নাই। এখন এখন হলো আওয়ামী লীগ বিরোধের নাম থেকে, আওয়ামী লীগ প্রতিযোগীর নাম থেকে আওয়ামী লীগ শত্রু তালিকা থেকে সরে গেছে। এখন শত্রুর তালিকায় হলো যারা ইলেকশন চাইবে, আবার যারা ইলেকশন চাইবে না, দুটা পক্ষ, ঠিক আছে। এবং তারা হলো একটা দল গঠন করবে, খুবই ভালো কথা, করতেই পারে, রাজনীতি করবে, রাজনীতি করবে না, করবে তো। এখন তাদের সাথে এই দুটা পক্ষ বিবাদ, আওয়ামী লীগকে আওয়ামী লীগকে প্রায়োরিটি লিস্ট থেকে সরাই ফেলছে সবাই সবাই। এই জন্যই বলতেছিলাম বিচার হবে না, ঠিক আছে। এখন আমাদের আসলে করণীয় কি, করণীয় কি আসলে? প্রথম কথা হলো যে আমাদের করণীয় হলো খুব একটা স্মুথ এনভায়রনমেন্ট করা।
হুম।
স্মুথ এনভায়রনমেন্টটা হলো সংস্কারের জন্য একটা স্মুথ এনভায়রনমেন্ট করা, যে সংস্কারের জন্য সবাই সহযোগিতা করবে, পার্টিসিপেট করবে, এবং সরকারকে ওই ধরনের পরিবেশ তৈরি করতে হবে যে আপনার উনি ওনারা একটা সংস্কারের একটা প্রায়োরিটি লিস্ট থাকবে না, যে আমরা এই এই বিষয়ে সংস্কার করতে চাই, সেই ধরনের একটা প্রায়োরিটি লিস্ট থাকতে হবে এবং সেই লিস্ট অনুযায়ী ডেট দিতে হবে।
হুম।
সেই ডেটে একটা হলো রাজনৈতিক দলগুলোর মতামত নিতে হবে, আর একটা হলো জনগণের উন্মুক্ত সেশন নিতে হবে। এইভাবে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একটা করে ইস্যু ধরে ধরে সংস্কার করতে হবে।
হুম।
এভাবে অনির্দিষ্টকালের জন্য সংস্কার চলতে থাকে, তাহলে গত ছয় মাসে আমরা যেমন কোনো নির্দিষ্ট স্পেসিফিক সংস্কার পাইনি, তেমন আরো ছয় মাসে আমরা স্পেসিফিক সংস্কার পাবো না। এটা হলো স্পষ্ট কথা।
হুম।
আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বলি, দেখেন, আওয়ামী লীগের সময়ে বিমান ভাড়া বাড়তো অ মানে অযথা, ঠিক আছে? আমরা আরো দোষ দিতাম যে শেখ হাসিনার পরিবারের সদস্যরা এটা নিয়ন্ত্রণ করে, যে কারণে বিমান ভাড়া বেড়ে যায়।
হুম
এবং বাংলাদেশ বিমানকে জিজ্ঞাসা করলাম যে বেসরকারি বিমানগুলো বিমান ভাড়া বাড়ায়, এটা বুঝলাম ওদের ব্যবসা, ওরা সিন্ডিকেট করবে, আপনি কেন বাড়াইছেন? কয় আমাকে বাজার রক্ষা করতে হবে না। দেখেন বাংলাদেশের সরকারি বিমান, সে হলো বেসরকারি বিমানগুলো সিন্ডিকেট করে বাড়াইছে, ওই বাজার রক্ষা করার জন্য সেও বাড়াই দিচ্ছে।
হুম
আমার কথা তো হাসিনার সময়ে তো এভাবে বাড়বে আমরা জানি, ঠিক আছে? তো এখনো দেখতেছি ওই একই স্টাইলে বাংলাদেশ বিমান ওই সিন্ডিকেট করে যখন দাম বাড়ায় তখন তারাও দাম বাড়ায়।
হুম
তো এখনো কি আরেকটা কেউ হাসিনা আছে যে বাংলাদেশ বিমানের এই বিমান ভাড়া বাড়ানোর জন্য কাজ করতেছে? জিজ্ঞাসা। এটা একটা স্যাম্পল বললাম যে আমরা আসলে কোন জায়গায় ঠেকে আছি এবং কে আমাদের ঠেকায় রাখছে। ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ তারেক রহমান। প্রিয় দর্শক, অনুষ্ঠানটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন এবং আমাদের ফেস the পিপলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। কাল রাত নটা ত্রিশ মিনিটে দেখা হবে কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি। আমি জনাব মুক্তাসিম ফুয়াদ, বলুন, কোথা থেকে বলছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। বিগত আওয়ামী লীগের আমলে পনেরো বছর সকল সকল মতের মানুষ অনেক সংগ্রাম করে একটি বিপ্লব আমাদেরকে উপহার দিল। এখন এই দেড় বছরে আমাদের আসলে কোনো দলীয় বিভাজন না করে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনের দিকে এগিয়ে যাওয়া উচিত ছিল। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেটা একটা জাতীয় সরকার। সেই সরকারের মাধ্যমে যদি আমরা দেশের উন্নয়নে মনোযোগ দিতে পারতাম তাহলে হয়তো আমাদের মঙ্গল হতো। মাননীয় অতিথিদের কাছে শুরুতে আমার প্রশ্ন থাকবে, এই জাতীয় ঐক্য যে আমরা করতে পারলাম না, এখন অনেক বিভেদ চলে আসছে। আওয়ামী লীগ bnp কে তো bnp জামাতকে দোষ দিচ্ছে, জামাত bnp কে দোষ দিচ্ছে। কেন ভাই? এই এই সময়টুকু কি আমরা ধৈর্য ধরে দেশের জন্য কাজ করতে পারতাম না? হ্যাঁ, আপনারা কাজ করেন, দলের প্রচার করেন, ভালো কাজ করেন মানুষের জন্য, পরবর্তীতে জনগণ যাকে নির্ধারণ করবে সে হবে প্রধানমন্ত্রী। কিন্তু এর মাধ্যমে আপনারা এখনই মারামারি লাগিয়ে দিয়ে তো দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারেন না। আজকে যে একটা ঘটনা ঘটেছে সেটা নিয়ে অনেক সোশ্যাল মিডিয়া আলোড়ন হচ্ছে। একজন মুক্তিযোদ্ধা, তথাকথিত মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো হয়েছে। কেন? মুক্তিযোদ্ধা হলে কি সে অপরাধ করতে পারে না? সে একজন প্রকাশ্য খুনি। তার এলাকায় বাজারের মধ্যে ব্রাশ ফায়ার করে একজন লোককে হত্যা করেছিল, জেলের মধ্যে যে লাথি দিয়ে পিটাতে পিটাতে একজনকে হত্যা করেছিল। এবং এই ঘটনা ঘটানো হয়েছে, সে কিছুদিন আগে নাকি একটা স্কুলের ইলেকশনে দাঁড়িয়েছিল, সেখানকার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর লোকরা এই ঘটনা ঘটিয়েছে। এবং আজকে আপনার বক্তব্যের যে শিরোনামটা, যে হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, শুরুতে এখানে আমার কিছু অভিযোগ আছে। হাসিনাকে ভারতে যেতে দেওয়া হলো কেন? যেতে সাহায্য করলো কারা?
এটাও একটা আমার দৃষ্টিতে অপরাধ। কারণ হাসিনাকে তখনই দেশে রাখা যেত না, যখন অভ্যুত্থান হলো তখন তো তাকে হেলিকপ্টার দেওয়া হয়েছে, কেউ চালিয়ে নিয়ে গেছে, কেউ তাকে বের করতে সাহায্য করেছে। এটা বের করতে সাহায্য করা হলো কেন? আজকে র এখন হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু র মুক্ত কিন্তু দেশ আমরা গঠন করতে পারিনি। আমাদের লক্ষ্য কি শুধু হাসিনা মুক্ত দেশ গঠন ছিল, লক্ষ্য করা ছিল? একটা সিস্টেমেটিক চেঞ্জ আমাদের লক্ষ্য ছিল। সেই সিস্টেমেটিক চেঞ্জ কেন আমরা এখনো ঘটাতে পারলাম না? এখন দেখেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে রয়ের এজেন্ট চলে গেছে, হুজুর বেশি। এখন দেখা যায় অনেক জায়গায় দেখা যায় হুজুররা কিছু খারাপ কাজ করতেছে, এটা দেখিয়ে র নিজেদের স্বার্থ সিদ্ধি হাসিলের চেষ্টা করতেছে। কেন ভাই? এদের কি ষড়যন্ত্রকে কি আমরা রুখে দিতে পারতাম না? এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার মাধ্যমে একটা পরিপূর্ণ সিস্টেমেটিক চেঞ্জ সম্ভব হতো, কিন্তু সেই সিস্টেমেটিক চেঞ্জের প্রতি র বাধা হয়ে দাঁড়ালো এবং হাসিনাকে পালাতে সাহায্য করে দিয়ে বিপ্লবকে অনেকাংশে ব্যর্থ করে দেওয়া হলো এবং বিপ্লবে অনেকজন ভূমিকা রেখেছে। কেন ভাই? এখনো জুলাই বিপ্লবে যারা অবদান রেখেছিল, জীবন দিয়েছিল, আহত হয়েছিল, অনেককে কিন্তু পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। এখনো অনেকে অসুস্থ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের চিকিৎসার পরিপূর্ণ ব্যবস্থা হলো না কেন? এমনকি যারা নিহত হয়েছে তাদের পরিপূর্ণ তালিকাটা এখন পর্যন্ত হলো না। তাহলে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের পর যেরকম কে মুক্তিযোদ্ধা কে রাজাকার, অনেকে যে সাতাত্তরে জন্মগ্রহণ করে হয়ে যায় মুক্তিযোদ্ধা, একাত্তরের দুই বছর বয়স থেকে সে হয়ে যায় রাজাকার, এরকম আরো মুক্তিযোদ্ধা রাজাকার। তাহলে কয়েক বছর পর এরকম দেখা যাবে যে জুলাই বিপ্লবে আমাকে অবদান রেখেছে, আমাকে অবদান রেখেনি, এটা নিয়ে মারামারি শুরু হয়ে যাবে। পরিপূর্ণ তালিকার মাধ্যমে এর যৌক্তিক সমাধান করা যেত। এটা আমাদের একটা ইতিহাস, এই ইতিহাসকে কেন সংরক্ষিত করে রাখা হলো না?
হুম।
এর ব্যর্থতা কাদের?
জি।
এবং ইউনূসের প্রশাসনে কিছু লোক ঢুকেছে, তারা এখন সরিষা খেতে ভূতের মতো ভূমিকা কাজ করছে। অনেক প্রমাণের মাধ্যমে এগুলো দেখানো হয়েছে। এবং পিনাকি সাহেব, ইলিয়াস সাহেব এবং saifur sagar সাহেব, আপনারাও কিন্তু ডাক্তার কনক সাহেব সাহেব অনেক ভূমিকা রেখেছিলেন বিপ্লবের জন্য, জনমত গঠন করেছিলেন। এই জনমত গঠনকারী ব্যক্তিদেরকে দেশের বর্তমানে এখন তো জাতীয় সরকার, জাতীয় কাজে যারা ভূমিকা রাখছে তাদেরকে নেতৃত্ব আনা উচিত ছিল, কিন্তু তাদেরকে ভূমিকায় না রেখে এমন লোকদেরকে আনা হলো যারা রয়ের
জি। জি, ধন্যবাদ, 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 ধন্যবাদ। আমি ধন্যবাদ আপনাকে। আমি আমি যা করছি তাতেই খুশি ভাই, আমাকে দরকার নেই, ধন্যবাদ। জনাব এমডি হাফিজ, জনাব এমডি হাফিজ বলুন, শুনতে পাচ্ছেন? এমডি হাফিজ আনমিউট করুন, আনমিউট করুন। আর আরেকজন হুসাইন আহমেদ, কি আপনি প্রশ্ন করতে চান? আচ্ছা, চলে যাই আমি জনাব পলাশ চৌধুরী।
জি, আসসালামু আলাইকুম।
না, আপনি দেরি করে ফেলেছেন হুসাইন আহমেদ, আপনার ক্যামেরাটা তো অন করছেন না। বলুন, কুইক করে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাগর ভাই, আমি একটু বাইরে তো, এই জন্য এখানে অন্ধকার।
আচ্ছা, তার তাড়াতাড়ি করে বলুন।
আচ্ছা, আমার
হ্যাঁ,
আমি দুবাই থেকে বলতেছি। আমার প্রশ্নটা হলো তারেক ভাইয়ের কাছে, তারেক ভাইয়ের কাছে প্রশ্নটা এই যে, সবাই তো নির্বাচন নিয়ে টানাটানি করতেছে, আমাদের দেশে তো বিগত আমলে অনেক নির্বাচন হয়েছে, অনেকে দেখছি। আমরা সত্যিকারে বিশ বছর ধরে এখানে আমরা এখনো একদিনও একবারও কিন্তু আমরা ভোট দিতে পারি না। আচ্ছা, যাই হোক, এখন নির্বাচনটা কোন প্রক্রিয়া মাঠ পর্যায়ে হবে, এই জিনিসটা যদি একটু আলোচনা করতেন আপনারা। আমার ছোট্ট একটা মানে নিজের পার্সোনাল একটা এই অভিমত আর কি, পার্সোনাল অভিমতটা এটাই সাগর ভাই, এটা একটু আমি বলি একটু আমার যেমন অভিমতটা এটা হলো, বাংলাদেশে এখন যে রাজনৈতিক দলেরা এই নির্বাচন নিয়ে পারাপারি করতেছে অ্যাডভান্স, আচ্ছা যাই হোক, এখন যদি নির্বাচন মাঠ পর্যায়ে যদি আমাদের দেশে আটটা বিভাগ আছে, আটটা বিভাগের ভিতরে যদি প্রত্যেকটা বিভাগ যদি এক এক দিন যদি এক একটা বিভাগ করে যদি নির্বাচন হয়, প্রত্যেক বিভাগে যদি নির্বাচন হয় এক এক দিন করে, সেখানে ম্যাজিস্ট্রেটি পাওয়ার পাওয়ার দেওয়ার দিয়া আর্মি যদি অ্যাটেন্ড করে, প্রত্যেক কেন্দ্রে যদি বারো জন আর্মি অ্যাটেন্ড করে, একজন মিডিয়া থাকবে, লাইভ মিডিয়া করবে, ছজন সেনাবাহিনী বাইরে থাকবে, ছজন সেনাবাহিনী ভিতরে থাকবে।
হুম।
ম্যাজিস্ট্রেট এদিকে যে কোনো কেউ যদি এখানে যদি অপব্যবহার করে তাদেরকে হাঁটুর নিচে গুলি করা হবে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এর পরবর্তীতে যদি এগুলো মেনটেন, না না আমার কথাটা শুনুন, এই মেনটেন করে যদি আমাদের বাংলাদেশে যদি নির্বাচন হয় তাহলে তাহলে এই নির্বাচন নিয়ে আমাদের রাজনৈতিক দলেরা একটু চুপ থাকবে।
আপনি, আপনি নির্বাচনের সময় কি করা উচিত সেই নির্বাচনের সময় আরো কথা বলবো। জ- জনাব হুসেন আহমেদ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কেননা এই নির্বাচন যদি এভাবে হয় তাহলে আমার মতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটা ভোট কখনো জাল ভোটও আসবে না, আর এটা নিয়ে কেউ কিছু করতে পারবে না।
জি, আমরা নির্বাচন কিভাবে হওয়া উচিত সে নিয়ে কথা বলবো, নির্বাচন আসুক।
এই জিনিসটা তারেক ভাই, এই জিনিসটা তারেক ভাই এই জিনিসটা নিয়ে একটু আপনি মিডিয়াতে এগুলা এ করবেন, পাবলিসিটি করবেন, তাহলে আর রাজনৈতিক দলরা তারা বুঝতে পারবে নির্বাচন পর্যন্ত এটা খবরটা দেয়।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন।